হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. I hope আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো, দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তো আমার এদিকে স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট, তারপর একটু মোবাইলের কাজ নিয়ে বসেছিলাম, সেই উঠে এখন বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। এখন সেই কয়টা বাজছে ঠিকঠাক বলতে পারছি না, তবে সাড়ে তিনটার উপরে মনে হয় বাজছে। তো এই বাসনগুলো এখন গুছিয়ে নিচ্ছি, কারণ এখন তো আবার দুপুরের খাওয়া দাওয়া হবে। দুপুরে খাওয়া দাওয়ার পর তারপর তো আবার সেই বাসন কুসন পড়বে। তো এগুলো যদি গুছিয়ে না রাখি, সেই ধোয়া বাসনের জলটা আবার এই মানে বাসনগুলোর মধ্যে পড়বে। তো এই যে দেখো, সমস্ত বাসন জলটা যেহেতু জলে গেছে তাই গুছিয়ে গুছিয়ে রাখছি। এইভাবে যদি রাখি না গুছিয়ে, তাহলে কি বলো তো আর আমার স্টিলের আর একটার মধ্যে না ঝং ধরবে না। তো তার জন্য আমি এইভাবে করি, না হলে তো জল সমেত রাখলে নিচেও জলটা পড়বে, আমাকে মুছতেও লাগবে। আর স্টিলের ইয়ের মধ্যে না সবসময় এইভাবে জল সমেত রাখলে দেখবে জং ধরে যায় কিন্তু অনেক দিন পরে। তো তার জন্য আমি এভাবে জলটা জ্বললেই তারপরে গিয়ে রাখি। তো এই বলটা যেহেতু অনেকটা বড়, আমার অনেকগুলো কিন্তু বাসন রাখা যায় এই বলটার মধ্যে, জানো তো বন্ধুরা। তো এই যে দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু সমস্ত বাসন কুসন এদিকে আমার গুছানো হয়ে গেছে। আর এদিকে যে দেখতে পাচ্ছ মশলাদানিটা, ওটাও ইয়ে হয়ে গেছে। তো আজকে তো আবার একটা মশলার কৌটো ধুয়েছি, এটার মধ্যেও মশলাপাতি ভরে রাখতে লাগবে। চৈত্র সংক্রান্তি আসলে খুঁটি নাটিয়ে ঘরের আনাচে কোনাচে যা থাকে কত কিছু না ধুতে হয়। সারা বৎসর প্রত্যেক দিন প্রত্যেক মাসে দেখবে আমাদের সে কাছাকাছি ধোয়া দায়ী পরিষ্কার পরিপাটি সমস্তটাই থাকে। তারপরেও কী বলতো, সংক্রান্তি পুজো পার্বণ আসলে আমাদের মধ্যবিত্ত ঘরের মহিলাদের যেন সে ধোয়া দেয় কাছাকাছি আর যেন শেষ হয় না, আনাচে কোনাচে যা থাকে সমস্ত কিছুই ধুতে লাগে। তো বলের বাসন গুছিয়ে বলটা জায়গা মতো রেখে এই যে দেখো মশলাদানির মধ্যে নুনের কৌটোটা আর জিরে ধনের কৌটোটা রেখে দিয়েছি। আর এটা খালি রাখলাম, এখন দেখি এটার মধ্যে কি নেই। আর নুনের কৌটোটা এখন কৌটোর মধ্যে মানে এটার মধ্যে রাখলাম, পরে আবার সরিয়ে নেব যখন ইয়ে লঙ্কাটা রাখবো। তারপরে যে বাইরের কাপড় চোপড়গুলো এখন ঘরে নিয়ে আসলাম, ভালো করে শুকাইনি, আর বস্তাটা কালকে ধুয়েছিলাম শুকাইনি বলে এখন এভাবেই রাখলাম। রোদটা একটু লাগুক, তারপর না হয় পরে গুছিয়ে রাখবো।
চারটা বাজতে পনেরো মিনিট বাকি। তো দুপুরে না ভিডিও এডিটিংটা নিয়ে বসলাম, পুজো টুজো দেওয়ার পর বাসন কুসন তো মাজেই নেই, ভিডিও এডিটিং নিয়ে বসলাম। সে যে আমার কি ঘুম পাচ্ছে, মোবাইল দেখে একটু শুইলাম, সে আবার শেষ, মনে হয় পনেরো কুড়ি মিনিটের মতো আবার শেষ ঘুম ভেঙে গেল। তারপর ভিডিও এডিটিংয়ের কাজ অর্ধেকটা করলাম, এমনিতেই দেখলাম জল আসলো। তো আমার ঠাকুরের এখানে না জল নেই, কারণ আমাদের এখানে দু তিন দিন ধরে জল দিচ্ছে না, আজকে সকালে যদিও দিয়েছিল কম। তো হঠাৎ করে দেখছি জল আসছে। তারপর কাপড়টা ছেড়ে এদিকে ঠাকুরের জন্য একটা কলস জল এনে রাখলাম। এবার এক সপ্তাহের জন্য আমি পুরো নিশ্চিন্ত, মানে ইয়ে হবে না, কারণ জল তো আনা হয়ে গেছে। তো এদিকে জলটা রেখে তারপর তো আর ঘুম মানে আর ইয়ে করিনি, ঘুমা ঘুম তো আসেনি, বললাম না ভিডিও এডিটিংয়ের কাজ নিয়ে বসলাম। তারপর আবার জলটা এনে আবার কিছুটা ভিডিও এডিটিংয়ের ইয়ে করলাম, করে এবারে তো দেখলে কি কি করলাম। এখন দুপুরে খাওয়া দাওয়াটা করবো, কারণ এখন যদি না খাই না আবার বিকেলের কাজকর্মগুলো আমার লেট হয়ে যাবে। তো তাই দুপুরে খাওয়া দাওয়াটা এখন করে নেবো। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে আসলো, তোমাদের দাদাভাইও চলে আসলো। তো এখন খাবারটা বেড়ে নেবো। আর এই যে দেখো ও আসার সময় আবার কী দিয়ে আসলো, দাঁড়াও ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। কি বলো তো এটার মধ্যে, আমার তো মনে হচ্ছে বার্গার হবে। এই যে দেখো বার্গার নিয়ে আসলো। আমার না এরকম খাবার খুব ভালো লাগে, মানে ফাস্টফুডের খাবার না খুব ভালো লাগে। এই চপ, তারপর সিঙ্গারাটা বেশি ভালো মানে ভালো লাগে না, রুটি সবজিটাও বেশি খেতে পারি না, বার্গার আরও কিছু থাকে না ওই রকম জিনিস ভালো লাগে, যেগুলো আমার আমাদের জন্য ভালো না। আর এই যে এখন আনলো না, এটা দেখে মনে হচ্ছে এখন খেয়ে নিই, ভাতটা না খাই, কিন্তু তাহলে আমার আবার অসুবিধা হবে। তো এখন খাবো না, এগুলো সন্ধ্যার দিকে গরম করে না হয় খাবো, গরম না করলে আবার ভালো লাগবে না, নাহলে ঠান্ডা হয়ে যাবে। এখন তো গরম গরম আছে, তো এখন আগে খাওয়া দাওয়াটা করবো। আর মশা যন্ত্রণা দেখো দিনের বেলায় কথা বলতে যে যাচ্ছি বারবার মশা এসে মুখে বসছে। যাই হোক চলো এখন ভাতটা বেড়ে নিই, কারণ ও আবার বসবে না, খাওয়া দাওয়াটা করেই চলে যাবে। কারণ এখন তো চৈত্র সংক্রান্তি চলে আসলো, তো আর বেশি দিন মানে বেশি নেই, সেই চৈত্র মাস আসলেই দেখবে সবার লেনা দেনা পাওনা দেওনা সবটা নিয়ে মাথা পুরো ইয়ে থাকে। তো ও এখন চটজলদি দোকানে বেরিয়ে পড়বে।
দুপুরে খাওয়ার বাসন তো মেজে নিয়েছি। এই যে দেখো মধ্যবিত্ত ঘরে তো আর চার পাঁচটা কাজের লোক নেই যে ওগুলো কাজের মানুষে করে নেবে, সেই ঘরের মহিলাদেরই কিন্তু এগুলো করতে লাগে। আর আমার মনে হয় আরেকজন দিয়ে করানো থেকে নিজে যদি সংসারের কাজগুলো গুছিয়ে গাছিয়ে তারপর পরিষ্কার মানে পরিপাটি করে রাখা যায় না, তার চেয়ে যেন মনে আর কোনো কিছুতেই শান্তি লাগে না। তারপরেও অনেকে হয়তো যারা মানে বাইরে গিয়ে মহিলারা কাজ করে, জব করছে বা অন্য অন্য কাজে ব্যস্ত আছে, তারা তো ঘরে কাজ মানে অন্য লোক দিয়ে কাজগুলো করাতে হয়। তো সেই দেখবে নিজের মতো না হবে না, কিন্তু নিজে যেভাবে করবো আর একটা লোকে কিন্তু সেভাবে আর নিজের ঘরের কাজটা করবে না। তো এই যে দেখো তাই মধ্যবিত্ত ঘরের বউদের কাজগুলো না সেই নিজেদেরই কিন্তু করতে লাগে। তো এদিকে দেখো খাওয়া দাওয়ার বাসন তো মেজে নিয়েছি, আর আজকে স্নান মানে পুজোটা দিয়ে পুজোর বাসনটা আর মাজিনি। তো এখন পুজোর বাসনটা মেজে রাখছি, কারণ না হলে তো কালকে আবার স্নান করে এসে না আমাকে রোদের মধ্যে পুজোর বাসন কুসন নিয়ে বসতে লাগবে। তো তার চেয়ে ভালো আমি প্রত্যেক দিনই এরকমটাই করি, এক একদিন মানে যদি শরীরটা ভালো না থাকে তো দুপুরবেলা গিয়ে বাসনটা, আরে দুপুরবেলা না সরি মানে বিকেলের দিকে গিয়ে বাসনটা মাজি। তো আজকে তেমন কোনো ইয়ে ছিল না, তারপরেও ভালো লাগছিল না ওদের মধ্যে, তাই জন্য মানে বিকেলের দিকে বিকেলের জন্য বাসনটা রেখে দিয়েছি। তারপর বাসন কুসন রেখে এই যে দেখো এবারে চলে আসলাম এখন বিছানাটা ঠিকঠাক করতে। যেহেতু দুপুরবেলা একটু এই যে ভিডিও এডিটিং নিয়ে বসলাম, একটু শুয়েছিলাম, এই এই নিয়ে বিছানাটা এই যে এখন গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটাকে গুছিয়ে এবারে দেখো বিছানাটাকে ঝাড় দিয়ে নিলাম। নিয়ে আজকে সকালবেলায় আমার ঘরটা মোছা হয়নি, তো তাই ভাবলাম ঘরটা এখন মুছে নিই। শীতকালে না আমি প্রত্যেক দিন ঘর মুছি না, কিন্তু গরমকালে আমার প্রত্যেক দিন ঘর না মুছলে যেন ভালো লাগে না। সকালে না মুছলে বিকেলে তো মুছবই। তবে আজকে ফেনাইল দিয়ে মুছছি না, আজকে কিন্তু আমি এখন স্রাব দিয়ে মুছছি। তো পুরো ঘরটাকে আগে ভালো করে ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে কিন্তু মুছছি। কারণ ঘর দেখবে মুছলে আগে যদি ভালো করে ঝাড় না দেওয়া হয় না, তাহলে কিন্তু ভালো লাগে না। তো এই যে এবারে ঘরটা মুছে নেবো। কি জানো তো বন্ধুরা, সংসারটাকে যদি ভালোবেসে কাজগুলো করি না, যে কোনো কাজ, সংসারের কাজ না শুধু, ভালোবেসে করলে দেখবে সেই কাজ করতে কোনো অসুবিধা হয় না। দেখবে যে কাজে কোনো মানে করো না কেন। আর কি বলো তো বন্ধুরা, মধ্যবিত্ত ঘরে না ওই এটা করবো না এটা করবো না করলে কিন্তু হয় না। সে আমাদের কিন্তু মহিলাদের মানে ঘরের গৃহিণীদের আমার সংসারের আয় উন্নতির কথা ভাবতে লাগবে, কোন কাজটা কীভাবে করলে মানে সংসারটা ঠিকঠাক থাকবে, মানে সংসারের কাজগুলো গুছানো গাছানো থাকবে, কোন জিনিসটা কোন মানে কীভাবে রান্না করলে একটু কম লাগবে, সেই আয় ব্যয় সমস্তটা কিন্তু আমাদের মধ্যবিত্ত ঘরের মহিলাদের মাথায় রেখেই চলতে হয়। আর কি বলতো, দিন আনা দিন মানে দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত ঘরে দেখবে সে বুঝে শুনে কিন্তু চলতে হয়। কারণ যারা বিজনেস করে তারা দেখবে সেই তো প্রত্যেক দিন দোকানে যাচ্ছে, বেচাকেনা হচ্ছে, সেই তো দিন আনা দিন খাওয়ার মতোই হলো। আর যারা জব করছে তারাটা তো প্রত্যেকটা মাসে হয়। তো তাই বললাম যে দিন আনা দিন খাওয়া মধ্যবিত্ত সংসারে না, সেই কিন্তু বুঝে শুনে সংসারের মানে খরচ বলো আয় ব্যয় সমস্তটা কিছু করতে লাগে, না হলে তো পুরো সংসার রসাতলে যাবে। সেই পুরুষ মানুষরা তো এনে দেবে, তারপরেও ঠিকঠাকভাবে বুঝিয়ে শুনিয়ে কিন্তু ঘরের গৃহিণীদেরই সংসারটা চালাতে হয়। তো এই যে দেখো এবারে ঘরের কাজগুলো এখন করে নিচ্ছি। এই যে ঘরটা মুছে নিচ্ছি, পুরো ঘরটা একদম স্রাব দিয়ে মুছলে না অনেকটা ময়লা কাটে। ফেনাইল জল দিয়ে মুছলে তো পোকামাকড় থাকলে ওগুলো চলে যায়, পোকামাকড়টা থাকে না, কিন্তু স্রাব দিয়ে মুছলে না অনেকটা অনেকটা ময়লা কাটে। তো তাই আমি মাঝে মধ্যে আবার স্রাব দিয়েও কাটি, রান্না করে বেশি স্রাব দিই না। কারণ কেন বলো তো, যদি একটুখানি মানে ওই জল টল পড়ে না মোছার পর, দেখবে শুকানোর পর সেই দেখবে একটা যেন পিছলে পিছলে ভাব হয়ে যায়। তারপরেও যদি এটার মধ্যে স্রাবটা কম দেওয়া হয় তাহলে কিচ্ছু হয় না। আজকে কিন্তু এটার মধ্যে আমি স্রাব দিয়ে করলাম। আর দেখবে আমরা রান্না করে কাজ করার সময় কিন্তু জল এদিক সেদিক পড়বেই, তো তার জন্য না আমি বেশি এটা করি না, এই স্রাব দিয়ে মুছি না। শেষে আবার কোমর ভেঙে যদি যায় না, সে বর আবার আমাকে নিয়ে জ্বালায় পড়বে, সে বিছানায় শুতে লাগবে। আর বিছানায় পড়লে না দেখবে সুস্থ থাকলে কিন্তু সবাই ভালো পায়, কিন্তু যখন অসুস্থ হয়ে বিছানায় পড়বে তখন কিন্তু সবাইকে চেনা যায়, বুঝলে তো। তো তার জন্য আমি বিছানায় পড়তে চাই না, যাকগে নিজে মানে কাজ করে নিজে যে মানে যেভাবে একটা কাজ করে নিজের জন্য মানে একটা কিছু করতে পারবো, সংসারে কোনো কিছু একটা করতে পারবো নিজে গায়ে খেটে, সেটার থেকে যেন শান্তি আর কোনো কিছুতে নেই। সেই পরে থাকবো আরেকজন করে দেবে, সেটা তো আমার একদমই ভালো লাগে না। ভগবান এমন কোনো দিন আমার সাথে না করুক। তো এদিকে দেখো এবারে ঘরটা মুছে এবারে দেখো বাইরেটাও মুছে নিচ্ছি। আর দেখো এখন কি রোদ, মানে রোদটা এখনও কিন্তু আছে, এই যে দরজাটার সামনে আমাদের লাগছে, তো ছাদে কিন্তু এখনও রোদটা লাগছে, কিন্তু আমাদের এই সাইডটা দিয়ে না সেই মানে একটুখানি মানে সাড়ে তিনটার মতো থাকে, তারপরে রোদটা চলে যায়। তো এদিকে দেখো এবারে এই যে বারান্দার এই সাইডটা, সামনের সাইডটা একদম পুরো ভেজে ভেজে করে মুছছি, কারণ বারান্দাটা না একদম পুরো মানে ঘরটা তো একটু শুকনো শুকনো করলাম, এটা ইচ্ছে করে আমি ভিজে ভিজে রাখছি। আর এই ইয়েটার মধ্যে না পুরো জল ঢেলে দেবো যখনই আমি ঘর মুছি, রান্নাঘর বলো এই ঘর বলো, আমার না এই যে ঘরের এগুলোকে কী বলে সিঁড়ির মতো যে এই মানে সাইডগুলোতে না পুরো জল ঢেলে দিলে যেন আমার ভালো লাগে। এই যে দেখো পুরো জল ঢেলে দিয়েছে, এই যে এইভাবে জল ঢেলে দিলে যেন পুরো মানে ক্লিন মনে হচ্ছে। তারপর এই যে আমাদের মধ্যবিত্ত ঘরে গৃহিণীদের মানে ঘরের যেন আর কাজের শেষ নেই, একটা না একটা কাজ যেন পেছন মানে ফিরে তাকালে যেন কাজ মানে তাকিয়েই থাকে আমাদের দিকে। তো এই যে গাছগুলোর মধ্যে জল দিতে লাগবে, কারণ এখন তো যেহেতু ইয়ে রোদটা খুব পরিমাণে প্রচণ্ড পরিমাণে দিচ্ছে আর গরম, তো সেই জন্য মাটিগুলো একদম পুরো খড়খড়ে হয়ে থাকে, তাই জন্য জল যদি না দিই না গাছগুলো মানে ফুলও ফুটবে না। আর কিছুদিন আগে মামাতো বোনের বাড়িতে গিয়েছিলাম, ওর এখান থেকে আবার কয়েকটা ঢাল নিয়ে এসেছিলাম, তাই ভালো করে জলটা দিয়ে দিচ্ছি যাতে গাছগুলো আমার টেকে। তো এদিকে দেখো বেগুন বেগুন গাছের মধ্যে দিয়ে দিচ্ছি, ড্রাগনের মধ্যে, তারপর এই যে কুমড়ো গাছের মধ্যে, কচু গাছ, কত কি গাছ যে আমার মানে বাড়িতে লাগানো আছে। তারপর এই যে হাত পা ধুয়ে তারপর চলে আসলাম এখন সন্ধ্যাটা দিতে। এই যে দেখো দুনুটা মানে ধূপটা দিয়ে দিলাম আজকে একদম পুরো বাড়ি সারা বাড়িতে মানে ইয়েটা দেখিয়ে নেবো, যেহেতু নারকেল ছোলাটা দিয়ে দেখাচ্ছি। তো এই যে দেখো এখন ঠাকুরকেও দেখিয়ে নিচ্ছি। কী বলো তো, যেহেতু প্রত্যেক দিন ধূপকাঠি দিয়ে দেখায় তো তো এমনি আমাদের ঘরেই দেখানো হয়, পুরো বাড়িতে দেখাতে লাগে না, শুধু তুলসীতলায় আর ঘরে। আর আমি যেদিন এভাবে নারকেল ছোলা দিয়ে দেখাই না, একদম সারা বাড়িতে পেছন টেছন সমস্ত কিছু ভালো করে দেখিয়ে আনি, তাহলে যেন একটা ভালো লাগে। আর দেখবে নারকেল ছোলা দিয়ে ধূপ দেখালে যেন মানে পুরো ধোয়া ধোয়া হয়ে থাকে, তো একটা পুজো পুজো মানে একটা যেন ফিলিংস আসে মানে আসে মনের মধ্যে। তো সবসময় তো এত নারকেল ছোলা পাবোটা কোথায়, এগুলো আমি বাড়িতে গিয়েছিলাম তখন এনেছিলাম, তো তাই দিতে পারছি। তো আমি পুজো পার্বণ বা আমার ইচ্ছে হচ্ছে তখনই আমি এই নারকেল ছোলাগুলো দিয়ে দিই। তো এদিকে দেখো রান্নাঘরেও দেখিয়ে নিলাম, রান্নাঘরে দেখিয়ে এবারে যাব বাইরে তুলসী তলায় দেখিয়ে একদম বাড়ির সাইড ফেরে সমস্ত জায়গায় দেখিয়ে নেব।
গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কি করছো? আমি তো সন্ধ্যাটা দিয়ে তারপর ভিডিও এডিটিং নিয়ে বসলাম, তো ভিডিও এডিটিং করে আসলাম, কিন্তু আপলোড করতে এখনও যায়নি। এখন ঘড়িতে বাজে সাতটা দশ। তো ভাবলাম টিফিনটা করেই যাই, না হলে এখন যদি আপলোড করতে যাই না সে আস্তে আস্তে আমার আটটা মতো বেজে যাবে। আর যদি আপলোড করতে একটু দেরি হয় তাহলে তো একদম পুরো সাড়ে আটটা। তো তখন এসে আর টিফিন করবো কি, তাহলে আবার ভাতটা খেতে পারবো না, সে আবার গ্যাস ট্যাসের প্রবলেম হয়ে যাবে। তো তাই ভাবলাম যে না টিফিনটা করিয়ে নিই।
তো এই যে দুপুরবেলায় যে বার্গারগুলো নিয়ে এসেছিলো, তো এগুলো এখন একটু গরম করে নেব। তখন তো গরম গরম এনেছিল, এখন যদি গরম না করি না তাহলে খেতে পারবো না। তো সেই ভিডিও এডিটিংয়ের কাজ করলাম, আর মাঝখানে আবার আমার যা এসেছিলো, তো ওর সাথে একটু কথা বললাম। এই তো এখন টিফিনটা করে সোজা চলে যাব ভিডিও আপলোড করতে। সকালের দিকে তো হয়ই না, আর নেটও পুরো খারাপ থাকে, তার জন্য। চুলের অবস্থা দেখো, আজকে আর চুল আশ্রয়ই নি এরকম। তো একদম রাত্রিবেলায় চুলটা আশ্রিয়ে নেব। মনে হচ্ছে বৃষ্টি আসবে, কারণ মেঘ ডাকছে, বাইরে যদিও যায়নি সন্ধ্যার পরে, মেঘ ডাকছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে আসবে। তার আগে আমি আপলোডটা করে নিয়ে আসতে পারলে ভালো হয়। যাই হোক চলো, হ্যাঁ আমি আগে এগুলো এখন গরম করে নিই। বেশি বক বক করলে না আমার আবার ওদিকে ইয়ে হবে না, আপলোডটা দেরি হয়ে যাবে করতে গেলে। এটার ভেতরে সস দেয়নি, ওই নাকি না করে দিল সসটা দেওয়ার জন্য, কারণ সসটা দিলে না সেই একটা নেতিয়ে নেতিয়ে থাকে, তার জন্য ও সসটা দিতে না করলো। কিচ্ছু হবে না, আমি ঘরে সসটা দিয়ে নেব। তো দেখো আঁচটা কিন্তু হালকা রাখলাম, এই হালকা রেখে এটা করছি।
দেখো এই যে প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি একটু সস, কারণ আমার টমেটো সস খেতে না খুবই পছন্দ হয়। টমেটো সসটা দিয়ে যেন কোনো কিছু খেলে, ম্যাগি বলো, তারপর যে কোনো চপ বলো, বার্গার বলো, সেই যেন একটা খেতে লাগে। আবার কাসুন্দি টাসুন্দি ওগুলো আমি আবার বেশি খেতে পারি না, অন্যরকম সসও আমি খেতে পারি না। টমেটো কেচাপটাই আমার খুব ভালো লাগে। তো এই যে এখন বার্গারটা খেয়ে নিচ্ছি, খেয়ে সোজা চলে যাবো ছাদে। ছাদ থেকে এসে আবার তোমাদের সাথে আমার দেখা হবে।
এদিকে আমার ভাত হয়ে গেছে, আর এই যে দেখো এখন কড়া বসিয়ে দিলাম। তো এই যে মোচার বড়া করব আর পাঁপড় ভাজবো। কালকেও মোচার বড়া খেয়েছি, আজকেও খাবো, কারণ আমার মোচার বড়া না খুবই ভালো লাগে। তো সেই এতক্ষণ যাবত তোমাদের সাথে কোনো কিছু শেয়ার করতে পারছি না, কারণ এই যে ছাদ থেকে আসলাম আর আমার মোবাইলে চার্জও ছিল না। আজকে কিন্তু এই ফাইভ জি টাওয়ারটা না খুবই ভালো ছিল, তো সেই ভিডিও তো আপলোড হয়ে গেছে, কিন্তু মোবাইলে একটা ফটোও চার্জ নেই। এসে আগে সুইচ অফ করে চার্জে বসালাম, একটুখানি হলো। তারপর এই যে মোবাইলে তো আরও কাজ থাকে, ভিডিওর টাইটেল থাম্বনেল লাগানো, তো ওগুলোর কাজ শেষ করলাম। আর এখন বাজে সাড়ে দশটা, ও আসলো আর আমি এদিকে আসলাম এখন বড়াগুলো ভাজতে। তো শুধু বড়াটা আমার জন্য করব, ও পাঁপড় ভাজি আর কাঁচকলার তরকারি আছে ওটা দিয়ে খাবে। তো এই যে এখন বড়াগুলো করে নিচ্ছি।
বাইরে যদি পাঁপড়ের প্যাকেট রাখি না, সেই পাঁপড় পুরো শেষ, পিঁপড়ের যন্ত্রণায় না রাখতে পারি না, তাই আমি ফ্রিজের মধ্যে নিয়ে রাখি। আর এই যে দেখো, ও আসার সময় এই যে এই ইয়েগুলো নিয়ে আসলো, এটাকে কী বলে, পাউরুটির মতো এগুলো নিয়ে আসলো। তবে পাউরুটি থেকে না এগুলো টেস্ট লাগে খুব খেতে, ডিম দিয়েও খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। এটা নিয়ে আসলো আর এই চালনিটা নিয়ে আসলো, কারণ আমার ওই চালনিটা তো ভেঙে গেল, এটা কিন্তু ও না ভালো করে দেখে আনতে পারেনি, এমনিতে পুরো ঠিকঠাকই আছে। তারপর ওই যে এই সাইডের ছিদ্রগুলো দেখো একদম পুরো ঠিকঠাকই আছে এই দুইটা সাইড, আর এই দুইটা সাইড দেখো একটু করে কিন্তু লাগানো আছে, মানে পুরোপুরি ছিদ্রটা হয়নি দেখো, অর্ধেক হয়েছে, মানে কয়েকটার মতো ছিদ্র হয়নি। এই যে দেখো সামনে দিয়ে আছে, আর এই সাইডের পিছনটা দিয়ে একটু একটু ছিদ্রটা কম, তো সেটাকে আবার আমাকে করতে লাগবে। পুরুষ মানুষ তো তো আর বুঝে শুনে অতটা তো আর আনতে পারে না, তাই। তো একটা ধূপকাঠি দানি আনতে নাকি ভুলে গেছে, ওইটাও আমার দরকার ছিল, কারণ ঠাকুরের এখানে ধূপকাঠি দানের ইয়েটা না খুলে গেছে মাঝখান দিয়ে, তো এখন দেখাতে গেলে আমার খুব কষ্ট হয়, তো ওকে বলেই দিয়েছিলাম, কিন্তু ওটা আনতে ভুলে গেছে। আরেকটা নিয়ে আসলো ইয়ে ঘাস মারার ইয়েটা, ওই স্প্রেটা যে ওইটা নিয়ে আসলো, ওইটা আলাদা করে রাখলাম, রেখে হাতটা ধুয়ে তারপরে সেদিকে ইয়েটা বসালাম। তো এগুলো এখন রাখবো। আর এটা দেখো এমনিতে পুরো ঠিকঠাকই আছে, আগেরটা ছিল আমার সবুজ কালারের মধ্যে, বেশি নয় কয়েকটা করে না হালকা একটু ফুটো করলেই হয়ে যাবে। আজকে মোবাইল চার্জে দেওয়ার ইয়েতে আমি আর তোমাদের সাথে কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, সন্ধ্যা থেকে এইরকম অবস্থা হয়েছে আজকে। যাক মোবাইলের কাজ শেষ করলাম, এখন মাথাটা ঠান্ডা হলো, ঠিকঠাক ঘুমাতেও পারবো, না হলে তো মোবাইলের কাজ শেষ না করলে যেন ঘুমটাও ঠিকঠাক আসে না। তো যাক বড়াগুলো হয়ে যাক, তারপর পাঁপড়টা ভেজে বসে পড়বো খাওয়া দাওয়া করতে। সেই আজকে এই ঘর থেকে যেতে যেতে প্রায় এগারোটা বাজবে, কারণ এখন সাড়ে দশটা বাজছে, এগারোটা তো বাজবে। চলো এগুলো এখন জায়গা মতো রাখি, এটা ফ্রিজে রাখবো, না হলে এটাও পিঁপড়ে খেয়ে নেবে।
তো বন্ধুরা রাতের খাওয়া দাওয়া তো কমপ্লিট। এবারে দেখো বাসনের বল নিয়ে বসে পড়লাম, বসে না সরি দাঁড়িয়ে বাসনটা মাজছি। বসে বাসন মাজলে দেখবে অনেকটা ভালো হয়, সেই বাসনটা যেন আলাদা একটা ফকফকে হয়, কিন্তু দাঁড়িয়ে বাসন মাজলে না অতটা জোর দেওয়া যায় না। একটা সময় বসেই বাসন মাজতে হতো, কারণ যখন আমার ঘরে জলের অসুবিধা ছিল খুবই কষ্ট ছিল, সেই দিনগুলো মনে পড়লে এখনও যেন মনে ভয় লাগে। তো সেই ভয় না সরি মানে কষ্টের দিনগুলো দেখবে সহজে ভোলা যায় না, আর সুখের দিনগুলো যেন কীভাবে চলে যায়, কিন্তু কষ্টের দিনগুলো না কারো জীবন থেকে দেখবে আমাদের যার জীবনে মানে একটা যে কোনো একটা কষ্টের কোনো কিছু ঘটুক সেই দেখবে সেই দিনগুলো যেন ভোলার মতো হয় না। দুঃখ কষ্ট মিলিয়েই তো আমাদের জীবনটা বলো। আর এই যে দেখো এবারে বাসন কুসন মেজে গ্যাসটের সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এবারে আমি এখন মুখটাও ধুয়ে নিয়েছি, একদম পুরো ফ্রেশ হয়ে গেছি। মুখটা ধুয়ে নিলে যেন সারাদিন যত কাজ বাজ করলাম সেই শান্তিটা যেন আসে, না হলে যেন আমার ঘুমে হতে চায় না। তারপর ঘরে এসে দেখো চুলটা না আঁচড়িয়ে আগে ঘরটা গুছিয়ে নিচ্ছি, দেখছি সোফা টোফাগুলো একদম পুরো অগোছালো হয়ে আছে, তাই কালকে সকালের জন্য যাতে কাজটা আমার একটু এগিয়ে থাকে তার জন্য এইভাবে আমি দেখো সোফাগুলো আগে গুছিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি বরাবর প্রায়ই করে থাকি যাতে আমার কাজটা একটু কমে থাকে, তার জন্য এরকমটা করি। তো সোফাগুলো এদিকে গুছিয়ে নিলাম, আর এই যে এদিকে ওই পাশের সোফাটাও আবার ঠিকঠাক করতে লাগবে। এই যে সন্ধ্যাবেলায় ইয়ে বসেছিলাম একটু, মানে আমার শাশুড়ি মা আমি আমার যা সবাই মিলে একটু কথা বলেছিলাম, সেই তো বসলে এরকমটা হবে। আর আমি এইরকমই করি, মানে সব সময় তো আর ভালো লাগে না, শরীরটা খারাপ থাকলে করি না, পরের দিনকের জন্য মানে রাখি মানে রেখে দিই, পরের দিনকে করি, না হলে রাত্রিবেলায় একদম ফিটফাট করে ঘরটা রেখে দিই। সেই অগোছালো দেখলে যেন আমার রাত্রিবেলায় ঘুম হবে না। আমার বর তো এসব নিয়ে আমাকে যা বকাঝকা করে যে এ আবার কী এরকম রুগী, এরকম দেখলে নাকি আবার ঘুম আসে না। যাকগে আমি এরকম মানুষ। তো এই যে দেখো এবার এই যে এই সোফাটা এখন গুছিয়ে নিচ্ছি। আর দেখলে দুপুর থেকে যে ব্লগটা শুরু করলাম, মধ্যবিত্ত ঘরের বউ কীভাবে সারাটা দিন কাটালাম তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করলাম। যাই হোক কীরকম লাগলো তোমাদের মতামতটা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে, অনেক অনেক ভালো লাগলে একটু শেয়ার করে দেবে। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো এই যে দেখো এদিকে এই সোফা আমার গুছানো হয়ে গেছে, এবার চুলটা বেঁধে সোজা ঘুমিয়ে পড়বো। চলো আজকের মতো বাই বাই, গুড নাইট।